নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। তো আজকে বেশ অনেকগুলো কাজই রয়েছে। আগে সকাল সকাল রান্নাটা সেরে নিচ্ছি। আজকে রান্না করব ফুলকপি দিয়ে কাটা ভোনা মাছের ঝোল। এই ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর এই সময়টা তো আরোই বেশি ভালো লাগে। তবে তার সাথে পালং শাকের ঘন্টও করব। তার জন্য এখানে বেগুনটা আগে ভেজে নিচ্ছি। প্রথমে কড়ার মধ্যে দিয়েছিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন, তারপরে বেগুনগুলো দিয়েছি, আর দিয়েছিলাম কিছুটা আলু আর মূলো। তারপরে কিছুটা ভাজা করে নেওয়ার পর পালং শাকগুলো দিয়ে শাকটা বসিয়ে দিয়েছি।
এই
সকালবেলাটাই আমাদের উঠানে একটু রোদ আসে, তাই কালকে জামা কাপড়গুলো আমি এখন রোদের মধ্যে মেলে দিচ্ছি। একদিনে আমাদের ওইখানে জামা কাপড় শুকনো হয় না, কারণ কিছুক্ষণের জন্য রোদটা থাকে, আবার কিছুক্ষণ পর রোদটা চলে যায়।
এই
এবার বেশি ফুল গাছ লাগাইনি, দুটো লাগিয়েছিলাম, দুটোর মধ্যেই একটাই হয়েছে, আর এই একটাতেই কিন্তু খুব সুন্দর ফুল হচ্ছে।
আ
আমি আশা করে কিনিনি যে গাছগুলো বাঁচবে, কিন্তু এইবারে দেখো দুটো গাছের মধ্যে একটা গাছ বেঁচেই গেল। আগের বছর প্রচুর গাছ লাগিয়েছিলাম, কিন্তু একটাকেও গাছ বাঁচেনি।
I
এই বছর দুটোই লাগিয়েছিলাম, দুটোর মধ্যে কিন্তু একটা বেঁচেই গিয়েছে। বরমশাই ওইদিকে মাছ নিয়ে আসলো, মাছটা আমি কেটে বেছে রাখলাম। আর কালকে মা দুধ পুলি করেছিল, ওটাই আজকে টিফিনে খেলাম। তারপরে আবারও চলে এসেছি রান্নাঘরে, এসেই মাছগুলোকে আগে ভেজে নিচ্ছি। মাছটা কিন্তু বেশ সুন্দর ছিল, একদম টাটকা, আর মাছের গায়ে খুবই রক্ত ছিল, সেটা দেখেই বোঝা যায় মাছটা কিন্তু একদমই টাটকা ছিল। তো মাছগুলোর অনেকগুলোই পিস হয়েছে। আজকে ভাবছি পেটিগুলো দিয়ে ঝোল করব, আর চাকাগুলো রেখে দেব, পরের দিন কিছু দিয়ে একটা করব। তো ফুলকপিগুলো আমি ওই মাছ ভাজার তেলেই ভেজে নিচ্ছি। ফুলকপিটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আলুগুলোও ভেজে নেব। আদা জিরে বাটা দিয়ে ফুলকপি আলু মাছের পাতলা ঝোলটা খেতে এত যে ভালো লাগে কি বলবো। তবে অনেক দিন হলো এইরকমভাবে ঝোল খাওয়া হয় না, তাই ভাবলাম আজকে বানাবো। বরমশাইকে সেই মতো সকাল সকাল বাজার পাঠিয়ে দিয়েছিলাম, আর ও সেই কাটা মাছটাই কিন্তু নিয়ে এসেছে। তো এইদিকে আমার পালং শাকটাও সেদ্ধ হয়ে গিয়েছে, ওটা আমি আদা আর জিরে দিয়ে এখন ঝুঁকে দিলাম, আর সামান্য মিষ্টিও দিয়েছি। পালং শাকে একটু মিষ্টি দিলে ভালোই লাগে, তবে আমি সব রকমই একটু মিষ্টি দিই, একটু মিষ্টি দিলে স্বাদটাই যেন বদলে যায়। তো এখন ফুলকপির তরকারিটা করব, তার জন্য কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন আর কিছুটা চিনি তার সাথে রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেবার পর ওর মধ্যে টমেটো আর হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে ওর মধ্যে আলু আর ফুলকপি ভাজাটা তুলে দিয়ে কিছুক্ষণ কষিয়ে ওর মধ্যে জল দিয়ে দিলাম। আজকে ফুলকপি আলুর ঝোলটা একটু পাতলা করব, তাই একটু বেশি পরিমাণেই জল দিয়েছি। তো ফুলকপি আলুটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন ওর মধ্যে মাছগুলো তুলে দিলাম। মাছগুলো দিয়ে দিয়েছি। এখন কিছুক্ষণ ফুটে উঠলে তারপরে এটা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখন আমি চলে এসেছি ওপরে। বললামই আজকে কিছু কাজ রয়েছে, তার জন্যই আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। এই যেমন বিছানাটাকে পুরো তুলে দিয়েছি, এখন একটা একটা করে পারবো। বিছানাটা তোলার পর দেখছি বিছানার নিচে টাকা, একদিকে কাগজ সবই বরমশাই রেখেছে। তো ওকে বললাম কাগজগুলো কি দেখো, বললো কাগজগুলো সেরকম দরকারি নয়, টাকাটাও ওকে দিয়ে দিলাম। তো এখন আমি এক এক করে বিছানাটা পেতে নিচ্ছি। বিছানাটা না মাঝে মাঝে এরকম তুলে পাততে হয়, যেহেতু ছোটো বাচ্চা রয়েছে বাড়িতে, ও ঘষে ঘষে নামে, তো বিছানাটা না সামনের দিকে নেমে চলে আসে। তো তাই মাঝে মাঝে এই কাজটা আমাকে করতেই হয়। কদিন থেকে ভাবছি করব করব, কিন্তু ওই যে সময় হয়ে উঠছে না। তবে আজকে আমি আর পার্লারে যাইনি, আজকে এই কাজগুলোই করছি। বিছানাটা আমার গুছানো হয়ে গিয়েছে আর চাদরগুলো আমি সব চেঞ্জ করে দিয়েছি। এখন বালিশের কভারগুলো লাগিয়ে দেবো, তাহলেই হবে। আরও একটা কাজ রয়েছে, ওই কাজটাও অনেক দিন থেকেই করব ভাবছি, তবে আজকেই আমাকে করে নিতে হবে। সামনেই যেহেতু সরস্বতী পুজো, পার্লার আর সেরকমভাবে বন্ধ করা যাবে না। সকালবেলা উঠে অন্যান্য কাজ করতে করতেই দশটা বেজে যায়, তারপর আর এই কাজগুলো করার সময় থাকে না। এই যে দেখছো ডাইনিং টেবিলটা, প্রায় দু বছর হতে গেল নিয়েছিলাম, কিছু কারণের জন্যই নিয়েছিলাম, তবে সেই কাজটা হয়নি। তারপর ভেবেছিলাম এটা ডাইনিং টেবিল হিসাবেই তো কাজে লেগে যাবে, তো এটায় বসে খাওয়া দাওয়া হবে। কিন্তু শখ থাকলে কি হবে, সে শখ পূরণ করেছি, কিন্তু বসার সৌভাগ্য হয়নি। যেহেতু আমাদের বাড়িতে জায়গাটা অনেক শর্ট, সেই কারণে এই ডাইনিং টেবিলটা পাতার আর জায়গা হয়নি, তাই এই ডাইনিং টেবিলটা এই জায়গাটাতেই থাকে। আজকে এটা বার করে দেখছি ইঁদুরে এই ডাইনিং টেবিলটা কেটে দিয়েছে। কেমন বলো তো লাগে তাহলে? নিজেরা একদিনও বসতে পেলাম না, আর এদিকে ইঁদুরে কেটে দিল। এদের জ্বালায় কিচ্ছু রাখা যায় না। তো এখন খেতে বসে গেছি। আজকে কি কি রান্না হয়েছে সেটা তো আগেই শেয়ার করেছি। চলো আজকে তবে আসি, আবার দেখা হচ্ছে নতুন একটা।